আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আবার একটা নতুন জামার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি সুন্দর একটা ডিজাইন করে দেখাবো। আর এই জামার একটা ডিজাইন, যে হাতার ডিজাইনটা কিন্তু এর আগে আমি শেয়ার করেছিলাম, আপনারা আমার চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন কিভাবে এই ডিজাইনটা করেছি। জামার সম্পূর্ণ টিউটোরিয়াল শেয়ার করব। আর আপনারা হচ্ছে এই হাতের সেলাই কাজগুলো, হাতের কাজের ভিডিওগুলো পছন্দ করেন, যে কারণে আমি আবারও চলে আসছি। তো আপনাদের কাছে এই ডিজাইনগুলো কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে আমি প্রথমে জামার বডির কাজটা করব। তো বডির জন্য এখানে সালোয়ার থেকে যে কাপড়টা বেঁচে ছিল সেই সালোয়ারের কাপড়ের সাথে আমি পেস্টিং পেপার আয়রন করে অ্যাটাচ করে নিয়েছি। অ্যাটাচ করে মাঝ বরাবরই হচ্ছে একটা ভাঁজ করে দাগ দিয়ে সেই ভাঁজ বরাবরই হচ্ছে আমি দুই সাইড থেকে লেস বসিয়ে দিচ্ছি। আর গলাটা আমি পরে করব, মানে মেইন যে গলাটা থাকবে এটা আমি বডির ডিজাইনটা করছি। এখন আমি জামার মধ্যে সেই বডির যেই পেস্টিং পেপারের কাপড়টা ছিল, সালোয়ারের কাপড়, সেটা বসিয়ে মাপ দিয়ে মানে চক দিয়ে এঁকে নিয়েছি এবং 1 ইঞ্চি পরিমাণে বেশি কাপড় নিয়েছি এবং যেই মাপটা নিয়েছি সেই মাপের থেকেও আমি হচ্ছে আরেকটু বাড়িয়ে মানে কমিয়ে আমি হচ্ছে কেটে নিচ্ছি। ঠিক আছে, আপনার বিছিয়ে প্রথমে দাগ দিবেন, পরে সেলাইয়ের পরের অংশটা রাখবেন এবং সেলাইয়ের জন্য বা কাটার জন্য কিন্তু আপনারা আরও কমিয়ে কাটবেন। হ্যাঁ, তো সেটা কাটাকাটি শেষ। এখন আমি ফিতা বানিয়েছি। ফিতা বানানোর পর এখানে আমি হচ্ছে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি পরিমাণে আপনারা ফিতাটা কেটে কেটে নেবেন। এটা দিয়ে হচ্ছে আমার জামার নিচে গলায় সব ডিজাইন হবে। এখন আমি এই যেহেতু এখানে ভাঁজ করেছি এবং কাপড় কিন্তু বেশি নিয়েছি আমি, এই অনুযায়ী হাফ ইঞ্চি কাপড়ের মধ্যে আমি এটাকে ফিতাটাকে ভাঁজ করে করে বসিয়ে নেব। আর হয়তো আমার ভয়েসটা আপনাদের শুনতে অন্যরকম লাগতে পারে, কারণ আমি যেটা দিয়ে ভয়েসটা রেকর্ড করতাম এতদিন সেই ভয়েস যে মাইকটা সেটা আমার বাবু নষ্ট করে ফেলেছে, মানে সে কামড় দিয়ে ভেঙে ফেলছে। এখন এর জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। বাহিরে তো যেতে পারবো না, কারণ আমি এখন অনেক অসুস্থ, হাঁটার মতো শক্তি নেই। সুস্থ হলে হয়তো তখন বাহিরে গিয়ে কিনে আনবো। তো দেখুন আমার ওই গলার পাইপিংটা বা ফিতাটা লাগানো শেষ। এখন আমি গলায় বক্রম দিচ্ছি আর এখানে পান গলা দিয়েছি। ঠিক আছে, তো আপনারা চাইলে গলাটা একটু বড় করে নেবেন, আমি একটু ছোট গলা দিয়েছি। এবারকার কয়েকটা জামার গলা একটু ছোটই দিয়েছি, কারণ লেস লাগানোর পরে গলাগুলো ছোট হয়ে যায়। আমি আমার মাপ মতোই কেটেছিলাম, কিন্তু পরে ছোট হয়ে গিয়েছে। তো এই যে দেখুন, এটার উপরে আমি গলাটাকে ভাঁজ করে উল্টিয়ে দিচ্ছি। এখন এটার মানে উল্টো পাটে আমি লেস বসিয়ে দিচ্ছি। এটা সিধা পাট থেকে লেসের কিছু অংশ আপনারা দেখতে পারবেন।
ঠিক আছে? তো এখানে আমি এভাবে লেসটা ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে দিব। আর বাকি যে কাজটা সেটা আমি কিছুক্ষণের মধ্যেই শেয়ার করছি। এই যে দেখুন, আমার বডির কাজটা কিন্তু শেষ, যেটা আমার মেইন ডিজাইন থাকবে। এখন আমার হচ্ছে আমি জয়েন্ট দিব, ঠিক আছে? এখন যে বেশি সুতা ছিল সেটাও আমি কেটে নিচ্ছি। আর এটাকে এভাবে উল্টো মানে একটু ভাঁজ করে এটার উপর দিয়ে বসিয়ে বসিয়ে আমি সেলাইটা করে নিব। আর অবশ্যই আপনারা ভিতরে যে কাপড়টা এটা বেশি করে নেবেন, ঠিক আছে? কারণ অনেক সময় কি উপরে কাপড়টা কাটার পরে কিন্তু অনেক সময় বড় হয়ে যায়, তখন আপনাদের সুবিধা হবে একটু ভিতরে কাপড়টা বেশি থাকলে। কাপড় বেশি থাকলে পরে সেলাই করার পরে কেটে ফেলে দেওয়া যায়, সেটা সমস্যা নেই। এখন আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে করে, কারণ ডিজাইনটা যাতে আমার এই সালোয়ারের যে কাপড়টা দিয়ে ডিজাইন করেছি এটার উপরে থাকে, সেভাবে বসিয়ে বসিয়ে আমি হচ্ছে সেলাইটা করে নেব। আর অবশ্যই সব কিছু সুন্দর করার জন্য আপনারা কিন্তু ধৈর্য সহকারে সেলাই করবেন। অনেক কিছু আছে যেটা হয়তো আমি আপনাদের দেখাতে পারি, কিন্তু আসলে মুখ দিয়ে বলতে আর পারি না। অনেক সময় হয় কি কথা বলতে বলতে অনেক কিছু স্কিপ হয়ে যায়, এর জন্য আমি খুবই দুঃখিত। ঠিক আছে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা সুন্দর করে ফিনিশিংটা করে নেবেন। আর অনেকেই হচ্ছে আমার কাছ থেকে সেলাই কাজের কাটাকাটি প্রথম যে কিভাবে কাটিং করতে হয় সেটা আমার থেকে শিখতে চেয়েছেন। আমি একটা সহজ একটা ভিডিও শেয়ার করব, যারা নতুন এখনও সেলাই কাজ পারে না বা জানে না তাদের জন্য আমি একটা ভিডিও শেয়ার করব, যাতে নতুনদের নতুনভাবে ধরেন আপনাদের ঘরের ওড়না দিয়ে বা ঘরের যে কোনো কাপড় দিয়ে আপনারা যেন জামা বানাতে পারেন বা সালোয়ার বানাতে পারেন, এরকম ভিডিও শেয়ার করব। তো আমার গলাটা বসানো শেষ, পাইপিং করাও শেষ, মানে লেস দেওয়া শেষ। এখন আমি দুইটা কাঁধ একসাথে জোড়া দিচ্ছি, সামনের এবং পিছনের। পিছনে কোনো ডিজাইন করিনি। আর জামার নিচে ডিজাইন করেছিলাম, সেটা হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, কারণ হাতার ডিজাইনটা আপনারা দেখেছেন, হাতাটা যেভাবে ডিজাইন করেছি জামার নিচেও সেম একইভাবে ডিজাইন করেছি। এই যে দেখুন, জামার নিচেরটা একটু ছোট হয়েছে, হাতার ডিজাইনটা একটু বড় হয়েছিল। আর এই হচ্ছে আমার গলার ডিজাইনটা, আপনাদের কাছে কেমন লেগেছে? আর এই হচ্ছে হাতার ডিজাইনটা, আমার সব থেকে বেশি হাতার ডিজাইনটা ভালো লেগেছে। এরকম ডিজাইন আরও সুন্দর ডিজাইন যদি দেখতে চান লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।